মহৎ শিক্ষকের এক অনন্য নজির রেখে গেলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মেহেরীন চৌধুরী, যিনি শুধুই একজন শিক্ষক ছিলেন না, ছিলেন একজন মমতাময়ী মা, এক স্নেহময় অভিভাবক, আর ছিলেন তার শত শিক্ষার্থীর আশ্রয়। কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় সেখানে অবস্থানরতরা যখন জীবন বাঁচাতে চারদিকে ছুটোছুটি করছে, তখন সুযোগ পেয়েও নিজের জীবনের কথা চিন্তা করেননি তিনি, কারণ তার মমতাময়ী শিক্ষার্থীরা ছিলেন ক্লাসরুমে। জীবনের শেষ মুহূর্তেও দায়িত্বে অবিচল ছিলেন মেহেরীন চৌধুরী। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন সমন্বয়ক তিনি। ঘরে তার দুই সন্তান, তার আরও সন্তানরা থাকে স্কুলে। জীবনের কঠিন সময়েও সেই সন্তানদের বিপদের মুখে ফেলে রেখে যাননি। চেয়েছিলেন যতটা সম্ভব কোমল প্রাণগুলোকে আগুনের শিখা থেকে বাঁচাতে। শেষমেশ তার ছাত্রছাত্রীদের বাঁচানোর জন্য নিজের জীবন বাজি রাখলেন। অনেক মায়ের নাড়িছেঁড়া ধনকে বাঁচিয়ে চলে গেলেন পৃথিবী ছেড়ে। যে ভবনটিতে বিমান বিধ্বস্ত হয় সেখানে ছিল ছোট ছোট শিশুরা। এদের বেশিরভাগই তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। সেখানে থাকা এবং পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া ব্যক্তিরা বলেছেন, শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে মেহেরীন নিজে বের হতে দেরি করেন। মেহেরীনের ছোট ভাই মুনাফ মজিদ চৌধুরী বোনের মৃত্যুর খবর দিয়ে ফেসবুক পোস্টে লেখেন, মেহেরীন আপু আমাদের ছেড়ে চলে গেছেন। তিনি আমার বড় বোন, যিনি আমাকে মায়ের মতো করে বড় করেছেন। ভবনে আগুন লাগার সময় তিনি সবার আগে নিজে বের হননি, বরং যতজন ছাত্রছাত্রীকে পারা যায় বের করে আনার চেষ্টা করেছেন। এতে তার শরীরের একশো শতাংশ পুড়ে যায়। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে লাইফ সাপোর্টে নেওয়ার আগে স্বামীর সঙ্গে খুবই অল্প সময় কথা হয় মেহেরীনের। তার স্বামী মনসুর হেলাল গণমাধ্যমকে বলেছিলেন, মেহেরীন বলেছেন স্কুল ছুটির পর বাচ্চাদের নিয়ে বের হচ্ছিলেন, ঠিক তখনই গেটের সামনে বিমানটি বিধ্বস্ত হয়। নিজে দগ্ধ হলেও সে সময় তিনি বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করেন। হেলাল জানান, শেষ রাতে হাসপাতালে ওর সঙ্গে আমার শেষ দেখা। আইসিইউতে শুয়ে শুয়ে ও আমার হাত নিজের বুকের সঙ্গে চেপে ধরেছিল, বলেছিল আমার সঙ্গে আর দেখা হবে না। তিনি আরও বলেন, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, তুমি তোমার নিজের দুই সন্তানের কথা একবারও ভাবলে না? সে বলেছিল, ওরাও তো আমার সন্তান, ওদের একা রেখে আমি কি করে চলে আসি? মনসুর হেলাল বলেন, ও অনেক ভালো মানুষ ছিল, ওর ভেতরে একটা মায়া ছিল সবাইকে ঘিরে। আগুন লাগার পর যখন অন্যরা দৌড়াচ্ছিল, ও তখন বাচ্চাদের বের করে আনছিল। কয়েকজনকে বের করার পর আবার ফিরে গিয়েছিল বাকি বাচ্চাদের জন্য। সেই ফেরাটা আর শেষ হয়নি, সেখানেই আটকে পড়ে সেখানেই পুড়ে যায় মেহেরীন।
মেহেরীন ম্যাডামকে শ্রদ্ধা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন অনেকে। তার ছাত্রছাত্রীরা তাকে বীর হিসেবে বর্ণনা করেছে। মেহেরীনের জন্ম ছয় জুন উনিশশো উনআশি সালে নীলফামারীর জলঢাকা পৌর এলাকায়। মহিতুর রহমান চৌধুরী ও সাবেরা চৌধুরী দম্পতির বড় সন্তান তিনি। শাহীন স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পাশ করেন উনিশশো পঁচানব্বই সালে, এইচএসসি উনিশশো সাতানব্বই সালে। এরপর তিতুমীর কলেজ থেকে ইংরেজিতে অনার্স ও মাস্টার্স শেষ করেন। তিনি দুই হাজার দুই সালে মাইলস্টোন স্কুলে ইংরেজি শিক্ষক হিসেবে যোগদান করেন। নিষ্পাপ শিশু শিক্ষার্থীদের বাঁচাতে তার এই আত্মত্যাগ শ্রদ্ধা ভরে স্মরণ করবে ইতিহাস। Marufa Kamal, news desk, Hello Bangla.